বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিগত সরকারের সময়ে চাঁদাবাজ, টেন্ডারবাজ ও শিক্ষার্থী নির্যাতনকারী ছাত্রলীগের তালিকা ব্যানার আকারে প্রকাশ করেছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার রাতে একাডেমিক ভবন একের সামনে প্রথম দফা তালিকা প্রকাশ করা হয়েছে। দ্বিতীয় ধাপ শীঘ্রই আসবে বলে ব্যানারে উল্লেখ করা হয়েছে। নোবিপ্রবি শাখা ছাত্রলীগের সভাপতি নাইম রহমান এবং সাধারণ সম্পাদক জাহিদ হাসান শুভ সহ শাখা ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের তালিকা উক্ত ব্যানারে প্রকাশ করা হয়।